হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল রিম্পা চলে এসছে রান্নার ঘরে। তো সকাল সকাল রান্নার ঘর থেকে এখন শুরু হচ্ছে, জানো নিশ্চয়ই। এতে না আমাদের মানে একদম কি বলবো, মন খুশ হয়ে যাচ্ছে। মানে বিশেষ করে আমি, রিশু, মা, সবার মন খুশ হয়ে যাচ্ছে যে ওর মানে ওর হাতের রান্না খেতে চাইতাম, আমরা খাবার দাবার ঠিক করে খেতে পারছিলাম না। না যাই বলো, এবারে বলবে না মায়ের ওপরে, মাকে নিয়ে মানে অভিযোগ করছি, মানে মায়ের হাতের রান্নার থেকে বউয়ের হাতের রান্না ভালো, যেটা সোজা কথা সেটা সোজাভাবে বলছি। আর ও রান্না দারুণ করে, ঠিক আছে। এবার আমার মাও কিন্তু বাঙাল আর আমার বউও কিন্তু বাঙাল, আমি কিন্তু ঘটি। তো যাই হোক, এই বাঙাল বাঙাল হলেও কিন্তু বাঙালে বাঙালে আবার একটা পার্থক্য রয়েছে। মানে এই বাঙালটা আবার ভালো রান্না করে, এই যে বাঙালটাকে দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, রান্নাবান্না করছে, এখন আমরা দিল খুশ করে খাচ্ছি। সকাল সকাল ডাল, তারপরে ওই আগের দিন দেখেছে লোটে মাছ সেদ্ধ করে রেখেছিলো, সেই লোটে মাছের তরকারি আর তার সাথে মাছ ভাজা ছিল, করে টোরে দিয়ে আমায় পাঠিয়ে দিল। আমি তো গিয়ে গাবাগাব গাবাগাব দুপুরবেলা টিফিনে খেলাম, খুব আনন্দ করে খেলাম। তারপরে ও এখন ভালো এ পাচ্ছে, মানে সকালবেলা উঠে যাচ্ছে, আবার একটুখানি ঘুম ঘুম পেলে আবার একটু ঘুমিয়ে নিচ্ছে দুপুরবেলাটা ফাঁক তালে। আর যাই হোক, তালে তালে ঘুমাক আর যাই করুক, কাজ করে কিন্তু ও ছাড়ছে, সব কাজ করে নিচ্ছে। যেগুলি যেগুলো একটু লেট হতো সেগুলো সেগুলো একটু সকাল সকালই করে ফেলছে ও এবারে। তো এটা দেখেও ভালো লাগছে। এই যে দেখো, এখন কালকে বলেছিল এই পেছন দিকটা সব ধুলোবালি রয়েছে, সেগুলো পরিষ্কার করছে। এই যে মাও চলে এসছে, দুজনে মিলে একদম মিল বাঁটকে কাম করছে। এবারে যে জামা কাপড়গুলো সব শুকাতে দিয়েছিল সেগুলো সব শুকিয়ে টুকিয়ে নিয়ে চলে এসছে। এসে এবারে ভালো করে তারপরে সব একদম প্যাক করে একদম আলমারির ভেতরে ঢুকিয়ে দেবে। তো যাই হোক, এইগুলো তো এক এক মানে এক কী বলবো, একদান কাজ হয়ে যাচ্ছে। তারপরে আরও একদান কাজ হবে, প্রচুর কাজ রয়েছে, সেগুলো সব দেখতে হবে। রিম্পা এক্ষুনি আসছে তোমাদের কাছে।
সকাল থেকে কাজ করতে করতে কথা বলার সময় তো থাকে না, এবার কখন কাজ শেষ করব এই ভাবনা চিন্তা থাকে। তার মধ্যে এই যে এই বাচ্চাটা হাঁচি হাঁচি শুরু করে দিয়েছে, কারণ আজকে পিটি ছিল ক্লাস, আর যা গরম পড়েছে, মানে রোদ উঠেছে, একদিকে জামা কাপড় তো শুকিয়ে যাচ্ছে আর পর্দাগুলোও শুকিয়ে যাচ্ছে, সব পর্দা কাজ হয়ে গেছে, তার মধ্যে ছোট ঘরের পর্দাটা বাকি আছে। আর এর হলো কি হলো, হাঁচি হাঁচি করছে, আর কি হচ্ছে কষ্ট,
আর পাতলা পাটি হচ্ছে,
হুম পাতলা পটি হচ্ছে, হুম বলে ও শুধু বল পটি হচ্ছে।
আর কিছু হচ্ছে না।
আবার এদিকে পটি হচ্ছে ওর, আমি একবারই ওকে বাথরুম করতে দেখলাম।
আর কফ হচ্ছে,
তো কম উঠে উঠে যাওয়া তো ভালো,
গলা খুসখুস হচ্ছে।
সব একসাথে হচ্ছে, সব একসাথে। আর আমি এখানে বসে রয়েছি, এই যে ওকে না খাইয়ে দিলে সে পড়েই থাকবে খাবারটা, দশ ঘন্টা ধরে নাটক করবে। এদিকে পড়া করছে, এদিকে খাবার খাওয়াচ্ছি। আর তার মধ্যে অনলাইন থেকে আর একটা জিনিস এসছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আরও কয়েকটা বাকি আছে, সেগুলো চলে আসুক। আপাতত এটা এসেছে, সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছি। এই দেখো। আর এই ফুল গাছটা বেসিনের পাশে ছিল তো আমি এখানটা লাগিয়ে দিয়েছি, বেসিনের কাছে এইটা লাগিয়ে দিয়েছি। এই দেখো, ট্যান ট্যান, কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর ওইদিকে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি এখন স্কুলে জামা কাপড় কাচবো, স্নান টান করবো, পুজো টুজো করবো, বাকি আছে। সে ভোরবেলায় উঠি তো কাজকর্ম করার পর, আর তার মধ্যে ঘরগুলোকে ডলে ডলে পরিষ্কার করেছি, কালকেও করেছি আর রোজই করি। সিঁড়িগুলোকে হাত দিয়ে ডলেছি, রেলিংগুলোকে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করেছি, মানে মুছেছি। নাহলে আমি এক সপ্তাহ ছাড়া ছাড়া রেলিংগুলোকে পরিষ্কার করি। এবার কালকে ড্রিল মেশিন দিয়ে সেগুলোকে ফুটো করা হচ্ছে। খা না খা, বুঝতেই পারছি না, এবার মুখটা ঠেলে দিতে হবে, এবার জিভ কেটে যাবে কিন্তু। মানে আমি ওকে ঠেলে ঠেলে ওকে খাইয়ে দেবো। চল ওকে আমি ওর নাটক দেখতে দেখতে খাবারটা খাইয়ে নিই, নাহলে খুব নাটক করবে। হাট।
রিশুর সাথে খুনসুটি হয়ে যাওয়ার পরে এবারে স্নান টান করে নিয়েছে। এবারে আরও এক রাউন্ড দেখো জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে। এই যে আমার গেঞ্জি টেঞ্জি দিচ্ছে, রিশুর গেঞ্জি টেঞ্জি দিচ্ছে। এবারে সেগুলো দেখিনি সেদিনকার কলার কাঁদি কেটেছি, কলার রস টস পড়েছে কোথায় কোথায়, ব্যাস কালো হয়ে গেছে। এবারে মন টন খারাপ হয়ে গেছে। রিশুর এই গেঞ্জিটা আর আমার এই সামনের গেঞ্জিটা সব দিয়েছে বরবাদ করে দিয়ে, দুটো পরেছিলাম দুজনে। যাই হোক, এবার স্নান টান করে কাপড় জামাগুলো শুকাতে দিচ্ছে। এবারে অনেক কাজ আছে, পুজো করবে। তারপরে ওই ওপরের পর্দা ছিল, কয়েকটা পর্দা আরও খুলে দিয়েছিলাম, সেগুলোও ধুয়ে নিয়েছে। সব এবারে লাগাবে আস্তে আস্তে।
কাল দিয়ে এইটা চলছে তো চলছে, সে জলে আর না। কর্পূর দেশলাই এইসবগুলোকে শেষ করে যাচ্ছে, কিন্তু এইটা আর চলছে না। যত সব ভুল ভাল জিনিসগুলোকে কিনবে, কাজের তো কাজ কিছু হচ্ছে না, আর এইগুলো পুরো বরবাদ হচ্ছে, বরবাদ। কাজ করছি তো কাঁধ দুটো ভীষণ ব্যথা করছে, কারণ সিঁড়ির ওই পাথরগুলোকে ভালো করে ডলে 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 পরিষ্কার করেছি, কারণ এমনি এগুলো সাদা তো, এর মধ্যে কালোটা হয়ে গেলে না বেশি চোখে লাগে। আর আমার তো এগুলো মেনিয়া বলতে পারো, বাতিক বলতে পারো, ঘর ধর পরিষ্কার না রাখলে আমার ভেতরটা কীরকম একটা কিরকির কিরকির করে।
একটু গামছাটা মেলে দিই। বিকেলের টিফিন নিয়ে চলে এসেছি ম্যাগি। আর এখন তো আমার পুরো টাইম টেবিল সব সিস্টেম পাল্টে গেছে, মানে আমি শুয়ে শুয়ে ল্যাদ খেতেও পারি আর ভোরবেলা উঠে খুন্তি নাড়াতেও পারি। তো একদিকে বেশ ভালোই হচ্ছে, সকাল সকাল রান্না বান্না হয়ে যাচ্ছে, রিশু খেতে পারছে, সবাই খেতে পারছে। যেটা অভিযোগ ছিল যে আমরা ঠিক করে খেতে পারি না, তা খাবার দাবার সবারই খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন রান্না করতে হবে। রাতে ছোট ছোট পুচকো পুচকো বেগুন আছে, দুটো বেগুন পোড়াবো ভাবছি। কোমরটা যা যন্ত্রণা করছে, কারণ এতক্ষণ ধরে এই জায়গাতে বসে বসে কালকে সবজি সমস্ত কিছু কেটে নিয়েছি। সব থেকে বিরক্তর কাজ হলো রসুন ছাড়ানো আর পেঁয়াজের খোসা ছাড়ানো। তাও পেঁয়াজের খোসাটা ছাড়ানো যায়, আর রসুন বাবারে বাবা কি বলবো, হাতের নখগুলো ব্যথা হয়ে যায়। তার মধ্যে আমার নখ নেই, এই হাতের নখটা কেটে নিয়েছি, ব্যথা করছে খুব। আর ম্যাগিটা ঠান্ডা হোক, তারপরে গিয়ে আবার রান্না বান্না করবো। আর বসে বসে শুধু চোদ্দো বার ওই সাইডে শুধু চোখটা যাচ্ছে, কি ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এই সুস্থ থাকে আবার এই অসুস্থ হয়ে যায়। জেগেই আছে, যে ভিক্স লাগিয়ে দিল, ওষুধপত্র খাওয়া হলো, কারণ জ্বর এসছে। আর যা সুন্দর ওয়েদার হয়েছে, এই বৃষ্টি এই মেঘলা, আর কাল থেকে নিয়ে একদম সেই লেভেলের গরম দিচ্ছে, সেই লেভেলের। পাখার সামনে যতক্ষণ রয়েছি বেশ ভালো, পাখা থেকে এদিকে এসেছি ঘাম ঝরতে শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।